যাই না, তো বেলেসটা ভালোই, একটা টিকটক বানাই, ফেসবুকে ছাড়মু, টিকটকও ছাড়মু। তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। ভিডিও কেমন হয়েছে? ভিডিও তো ভালোই হয়। এই যে এই যে ভিডিও বানাই আমি, কি সুন্দর সুন্দর ভিডিও বানাই, আমার ভিডিও ভাইরাল হয় না। আর উত্তর পাড়ার সুমনে আমার বন্ধু কি ছাতার ভিডিও বানায়, ছাড়লি দি ভাইরাল, ছাড়লি দি ভাইরাল। আমি এই যে সুন্দর খায় না খায় ভিডিও বানাই, আমার ভিডিও ভাইরাল হয় না। আজকে সুমনের লাগে যদি দেখা হয়, আমি আর জিগামো যে তুই কেমনে তোর ভিডিও তুই কেমনে ভাইরাল করস। যাই আজকে ওর কাছে যাই।
শালার এই ভাইরাল তাবিজ বাবার কাছে যে আমার লাভই হইলো। হ্যাঁ
ভাই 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 একটা ছবি ভাই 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 ওকে ভাই, রাইট ভাই।
ছবি তুলবে, আসো। ওকে। শালার এই ভাইরাল তাবিজ বাবার কাছে গিয়া আমার লাভই হইলো। হ্যাঁ মাসে মাসে আমার
ভাই বুঝে দেহ, ওর মানুষ ছবিও তুলতাছ, রাতে টাকা নাই দি, ইউটিউব তো টাকাও কামায় লাইছে, আর আমি ছাতার মাথা কিছুই করতে পারলাম না। আজ করতে করতে সাজেশন নিমু কেমনে কি করে। এই সুমন,
সে মাসে আমার একটা ভিডিওতে একটা লাইক করতো, তাও আমার ওই পাশের এলাকার বন্ধুরে দিয়া ঠেললা কমেন্ট করাইতাম। এরপরে ভাইরাল বাবার কাছে যাই আমার ভালোই হইলো। হ্যাঁ প্রতি মাসে আমি দশ লাখ বিশ লাখ টাকা কামাই করি। যাক এবার মেলাটা উঠছে, এবার যাই কিছু শপিং করি।
এ ভাই, এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার খুঁজতাছি।
হ্যাঁ
আপনার কত আগের ভিডিও ম্যান আমি, আপনি আমি আইডি খুলে দিলাম আপনার, আমি ফেসবুক আইডি, টিকটক আইডি, আর আপনার থেকে কত সুন্দর সুন্দর ভিডিও করে আমি আজ পর্যন্ত ভাইরাল হতে পারলাম না।
হুম
আপনার হাতে দিয়ে টাকা, আবার দূর থেকে দেখলাম আপনার মানুষ ছবিও তুলতাছে।
শোনো,
আর ঘটনাটা কি, আপনি কেমনে ভাইরাল হন আমার কোন?
তোমরা তো বুঝো না, ওই যে আছে তো একজন, ওই যে চিনো না তোমরা, ওই যে আমাদের পাশের বাড়ির ডাইনের বাড়ির পাশের বাড়ির মোড়ে একটা জঙ্গল গেছে না, ওই জঙ্গলে তো ভাইরাল তাবিজ যাচ্ছে।
কেন আছে, কি আছে, কই কি আছে? হ্যাঁ, ভাইরাল তাবিজ বেশি কি মানুষ ভাইরাল হয়ে যায়?
হ্যাঁ বাবার কাছে যাও, এমন টাকা পাবা প্রতি মাসে, যাও।
আয় ভাই আমার লয়ে যাবে, আমি ভাইরাল তাবিজ কিনবো।
আয় আয় আইন ভাই, ওই যে সামনে, আর তো সামনে।
আয় ভাই।
এই বাবার কথা কেউ জানে না, আমি আর আপনি ছাড়া। ওই যে ভাই সামনে আয়।
বাবা ভাইরাল বাবা, আরে বাবা বাবা আমার একটা তাবিজ দেন, ভাইরাল বাবা আমার একটা তাবিজ দেন, সবার কথা শুনতাছি, ভাইরাল তাবিজ দিতে পারেন, একটা তাবিজ দেন আমার বাবা।
আমি হইলাম ভাইরাল তাবিজ বাবা, আমার কাছ থেকে তাবিজ নিয়ে ভাইরাল হয় না এমন কোন লোক পাওয়া যাবে না। তুই চিন্তা করিস না, তোরে আমি এমন একটা তাবিজ দিব আগামী চব্বিশ ঘন্টায় তোর আইডি যাবে ফর ইউতে, আর তোর ভিউ এবং সবকিছুই। বয় সরাইস না।
কই বাবা আমার তাবিজ দেন, বাবা আমার তাবিজ
এই যে নে আমার, এই যে নে আমার সেই আধ্যাত্মিক ক্ষমতার ফরেও তাবিজ, যেই তাবিজের ভিতরে ইউটিউবের মালিক গুগলের কুফরি আছে, মার্ক জোকারবার্গের পানি খাওয়া কুলি করা পানির ছোঁয়া আছে।
দেন বাবা, দেন দেন তাড়াতাড়ি দেন।
এই তাবিজ গলায় ঝুলাইয়া প্রতিদিন তিন বেলা পানি খাইলে তোর আইডি ফরেও পাবে।
হুম।
যা।